খাড়া করে ফাঁক দিয়ে ঢুকিয়ে দেয় কি?
আমার বয়ফ্রেন্ডের অস্ত্র।
যখন কেউ ভুল জায়গায় এসে ভুল প্রশ্ন করে বসে তখন চাচার রিয়াকশনটা দেখার মতোই ছিল।
কোন জিনিস মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে?
মেয়েদের সামনে থাকে,
গরুর পিছনে।
তোর মা একটা কোন দিকে থাকে? এই এইদিকে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
যখন কারো হাগু আটকে যায় তখন তার পরিস্থিতি কেমন হয় এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
আজকে আমি 3 দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না।
তাই নাকি?
এই কষ্ট কাঠিন্যে আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
ये फंस गया सीएम।
ফাজিল।
তারপরে তে কি রইয়াছে? অর্জুন গাছের ছাল আছে। তারপরে তে কি রইয়াছে? চুপগুলের বসি আছে।
এই ভিডিওটি দেখুন, যখন সুইমিং করতে গিয়ে তার পরনে কাপড়টাও খুলে যায়।
বাবু, তুমি তোমার চোখটা বন্ধ করো।
করে নিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
অন্ধকার।
তোমাকে ছাড়া আমার জীবনটাও তাই।
তোর বোকাচোদা, আমি ভাবলাম দুধ টিপবি।
আরে ভাই, এমন সুযোগ কি কেউ মিস করে? আপনার সাথে এমনটা হলে কি করতেন কমেন্ট করে জানিয়ে দিবেন। যখন কেউ উচিত কথা বলে ফেলে তখন তার সাথে যেমনটা হয়।
ওই, I love you.
তুমি ব্রা পরো?
হ্যাঁ, কেন?
তুমি নিজের দুধই সামলাতে পারো না, আমার মন কি সামলাবে?
ছি।
মেয়েরা ভাবে ছেলেরা কত স্বাধীন, কিন্তু তারা এটা জানে না যে ছেলেদের দাঁড় করানোর নুনু নামানোটা কতটা কঠিন।
কি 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 কি?
দাঁড় করানোর নুনু নামানোটা কতটা কঠিন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনারও কি এমন হয় নাকি? কমেন্টে জানিয়ে দিবেন ভাই। যখন ম্যাজিক দেখানোর কথা বলে প্যান্ট খুলে দৌড় দেয় তখন যা হয় আর কি।
মামো তারা।
এই ভিডিওটা খেয়াল করে দেখুন, যখন বাইক সামলাতে গিয়ে নিজের ইজ্জতের 12টা বেজে যায়। আমি এই ভিডিওটি দেখে শুধু ভাবতেছি শয়তান এখন কোথায় থাকে। আপনার সাথেও এমন হলে কি করতেন আপনি? কমেন্টে জানিয়ে দিবেন ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আচ্ছা, মেয়েদের কখন সবচেয়ে বেশি সুন্দর লাগে?
বাসর ঘরে যখন সবকিছু খুইলা লাই দেয়, সব খাড়া খাড়া থাকে।
তাই নাকি? স্বপ্ন দেখতেছু না ঘুমায়?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।